একদম original Indian Patel cotton, just কেনা থেকেও কম প্রাইসে ক্লিয়ারেন্স সেলে অরিজিনাল। আপনারা তো প্যাটেল কটন আমি এই কয়দিন আমাদের প্রোডাকশনের গুলা দেখাইছি, আর অরিজিনাল ইন্ডিয়ান কিছু প্যাটেল কটন আমাদের হাতে আছে যেগুলো কেনা থেকে কম প্রাইসে। রাত এখন কটা বাজে? 3টা বাজে না? আমি জাস্ট এটা একটা মানে 10 মিনিটের একটা লাইভ করবো, অ্যান্ড এই 10 মিনিটের লাইভে যারা যারা জয়েন হবেন, আল্লাহ এই কাতান ড্রেসটা Discount আমি এত কমে ছেড়ে দিব, জাস্ট লাইভটাকে শেয়ার করে দিন, কমেন্ট করতে থাকেন। আর এই ড্রেসগুলো সবগুলো Discount পর্যন্ত সাইজ আছে, মানে 36 থেকে 46, 36 থেকে একদম 46, 46 পর্যন্ত সাইজ আছে। এই ওয়ান পিস গাউনগুলো একদম ক্লিয়ারেন্স সেলে নেবেন, আপনি এটা এমনিতেও পরতে পারবেন। I'm so sorry, network চলে গেছিল, I'm so sorry. এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে দেখেন ব্যাক, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট। এইটা জাস্ট কেনা থেকে কম প্রাইসে নেবেন। সাইজ 36 থেকে 46 পর্যন্ত পাবেন। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে এরকম নাইসলি টার্সেল করা, অনেক জোস একটা ড্রেস। আর এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা অনেক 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 সুন্দর, স্লিভসের ডিজাইনটাও খুবই সুন্দর। এটা অনেক সুন্দর একটা গাউন, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, ওকে, ভীষণ সুন্দর। এন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালার। এন্ড এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এইরকম সুন্দর একটা কটন গাউন। এন্ড এটার প্রাইস হচ্ছে কত টাকা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক।
1280।
হ্যাঁ, এই সুন্দর গাউনটার প্রাইস পড়ছে শুধুমাত্র এই গাউনটা 1280 টাকা না, এটাকে আমরা 999 টাকায় ছেড়ে দেবো। সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। শুধুমাত্র 999 টাকায় আমরা এই গাউনটাকে ছেড়ে দেবো। এটা হচ্ছে ওয়ান পিস গাউন, 999 টাকার ক্রেজি প্রাইসে ছেড়ে দেবো। আমি আগেই ক্যাপশনে লিখে দিয়েছি যে সবকিছু পানির দামে পাবেন। এটার অনেকগুলো কালার ছিল, এখন অনলি এই দুইটা হবে, রেড আর ম্যাজেন্টা। আর এইবার আসেন আমি আপনাদেরকে কিছু অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন আমি আপনাদেরকে দেখাবো, ওকে। সো কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অপেক্ষা করছিলাম আপনার জন্য, জারিয়া মনি। তাই আপু thank you so much. আজকে আসলে ওই যে ওভারকোটের ছবি তুললাম, ভিডিও করলাম, সো এই জন্য একটু লেট হয়ে গেছে আসতে। হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং আপনারা যত মানুষ দেখতে পাচ্ছেন সবাই নিশ্চয়ই ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। And thank you so much যারা যারা দেখছেন, লাইভটাকে শেয়ার করে লাইভটাকে হচ্ছে যে শেয়ার করে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ড্রেসের যে প্যানেলটা, এই প্যানেলের কাপড়টা আপনি আপনার গলায়, ড্রেসের হাতায়, ড্রেসের সাইডে সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা কাপড়, ফ্যাব্রিক হচ্ছে প্যাটেল কটনের উপরে। This is your front and this is your back part. হ্যাঁ, অনেক সুন্দর একটা কামিজ এন্ড অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক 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 সুন্দর কামিজ এন্ড অনেক সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। কারো যদি এইটা লাগে সে এইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই সুন্দর কালেকশনটা জাস্ট কারো যদি পছন্দ হয় জাস্ট এখনই অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। অ্যান্ড এইটার প্রাইস পড়বে শুধুমাত্র এই ড্রেসটা কারো যদি লাগে, হ্যাঁ কারো যদি লাগে এই ড্রেসটা জাস্ট নিয়ে নিয়েন, চোখ বন্ধ করে আপনি এই ড্রেসটা নিতে চাইলে। অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন, অনেকগুলো আপু জয়েন করছেন। প্যাটেল কটন কিন্তু একটা হয় অরিজিনাল ইন্ডিয়ান, আরেকটা হচ্ছে আমাদের প্রোডাকশনে যেটা, আমাদের প্রোডাকশনে যেটা ওটা আমরা 580 করে দিই। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, এইটা আমরা 1650 টাকা করে সেল করি, এখন ডিসকাউন্টে 1290 করে। আজকে আমি আরো কমাই দিলাম, অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা করে নেবেন। হ্যাঁ, অনলি 1150 টাকা করে নেবেন। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটা নেবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড এই কালারটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। Okay, and price is so reasonable. এইটা আপনি, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কামিজ। এটা হচ্ছে দেখেন কামিজের সাইডে এরকম হচ্ছে যে বর্ডার দেওয়া আছে, এই বর্ডারটা আপনি ড্রেসের গলায়, হাতায়, ড্রেসের সাইডে সব জায়গায় আপনি ইউজ করবেন।
সামনে একজন আবার লাইভে দিছে, এটা আমি আপডেট সবগুলো আপলোড করবো এখনই।
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
আপলোড করবো।
যার যার এইটা লাগে, হ্যাঁ যার যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। Okay, original Indian Patel cotton, 100% original Indian Patel cotton, 100% original Indian Patel cotton. Okay, so যাদের ইন্ডিয়ানটা পছন্দ করেন, মানে সবাই তো আর মানে যারা অরিজিনাল ইন্ডিয়ানটা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নেবেন। এইটা আমরা 1680 করে সেল করতাম, 50 না 1680 করে সেল করতাম। সেখান থেকে হচ্ছে যে আপনার ডিসকাউন্টে 1680 টাকা থেকে ডিসকাউন্টে এইটাকে আমরা দিছিলাম 1290 করে। রাইট now আপনি এটা পাবেন অনলি 1150 টাকা করে ক্লিয়ারেন্স সেলে, অনলি 1150 টাকার ক্লিয়ারেন্স সেলে এটা পাবেন। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ এই কালারটাও ভীষণ সুন্দর। এই কালারটা, এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট ব্যাক সবকিছু একই হবে, সাইডে প্যানেলের কাপড় দেওয়া আছে, ভীষণ রকমের সুন্দর একটা কালার। হ্যাঁ এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, আর এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই সুন্দর ড্রেসটা, হ্যাঁ এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এত সুন্দর একটা কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওয়াও বিউটিফুল। আর এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। And price is very reasonable. প্রত্যেকটা প্যাটেল কটন 1150 টাকা করে, অরিজিনাল ইন্ডিয়ানটা। আমি আবার বলে দিতেছি আপু, অরিজিনাল ইন্ডিয়ানটা জাস্ট ক্লিয়ারেন্স সেলে অরিজিনাল ইন্ডিয়ানটা নেবেন। আপনার এইগুলা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান আর রেপ্লিকার বা বাংলাদেশি প্রোডাকশনের মধ্যে কিন্তু পার্থক্য আছে। হ্যাঁ আমরা নিজেরা যেগুলো প্রোডাকশন করি ওগুলা কিন্তু আপনারা 580 টাকা করে দিই। সো 580 টাকাটা আর এই যে অরিজিনাল ইন্ডিয়ানটার কিন্তু অনেক পার্থক্য আছে, ঠিক আছে? সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আর এই যে ড্রেসটা, হ্যাঁ এই কারচুপি ড্রেসটার অন্য কালারগুলা শেষ হয়ে গেছে, বুঝছেন? ওয়াও, এইটা আমাদের এত পপুলার একটা ড্রেস, এইরকম করে কারচুপির কাজ করা, স্টোন মিররের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক সুন্দর। আর এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইরকম সুন্দর করে কারচুপির কাজ করা, মিরর ওয়ার্ক করা, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটাও এরকম নাইসলি কারচুপির কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের এইরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দোপাট্টা, হ্যাঁ অনেক সুন্দর কামিজ, অনেক সুন্দর দোপাট্টা। আর এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই সুন্দর ড্রেসটা দেওয়া আছে। এন্ড এইটার প্রাইস কত দিচ্ছি আমরা ক্লিয়ারেন্স সেল?
1150।
1150 টাকা, 4 পিস আপু। কারচুপির কাজের 4 পিস 1150 টাকা। ফ্যাব্রিক হচ্ছে জর্জেটের উপরে, সিল্ক এবং মানে ইনারের কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে, সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। এন্ড এইটার কালার, এটার আরেকটা কালার ছিল আপু, সেটা সোল্ড আউট হয়ে গেছে। এটার দামারটাও সুন্দর, দেখছেন এরকম টার্সেল করা আছে, নিচের দিকে কারচুপির কাজ করা, দোপাট্টাটা অনেক সুন্দর। রাতের তারা tony আপু তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much. Jaria Moni so beautiful, thank you. Yamin Timi লিখেছেন হাই হ্যালো আপু কেমন আছেন? সো যারা যারা এত রাতে দেখতেছেন thank you so much. আজকে আমার শরীরটা একটু খারাপ ছিল সকাল থেকে, আমার অনেক কোমর ব্যথা ছিল, তারপরেও আজকে ভাবছিলাম, একবার ভাবছিলাম এখন লাইভে আসবো না, তারপর আজকে আসলাম। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু একদমই কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা এরকম সুন্দর করে লেস লাগানো আছে। এইটা হচ্ছে দেখেন আপনার
ইয়েস।
আরেকটা সুন্দর একটা ড্রেসের, এটা হচ্ছে দেখেন নিচের দিকে এরকম সুন্দর করে লেস লাগানো আছে, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, হ্যাঁ কামিজটা হচ্ছে যে আপনার দেখেন এরকম সুন্দর করে কারচুপির কাজ করা।
44।
আর এই যে সুন্দর কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে শুধুমাত্র, এইটা যদি কারো লাগে, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, বডি কত লম্বা কত?
বডি 48, লম্বা 44।
বডি 48 লম্বা 44, হ্যাঁ বডি 48 লম্বা 44, বডি 48 লম্বা 44, বডি 48 লম্বা 44, হ্যাঁ বডি 48 লম্বা হচ্ছে 44।
সকালে
আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কটনের উপরে কারচুপির কাজ করা, বাট এইটা না আমরা আপনাদেরকে প্রোডাকশন কস্টের থেকে কমে ছেড়ে দিচ্ছি। এত রাতে কে কে আমার লাইভ দেখতেছেন দেখি, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। অনেক অনেক আপুরা আমার লাইভ দেখতেছেন, and thank you so much. আমার পরা ড্রেসটা কে কে নিতে চান? আমার পরা ড্রেসটা, হ্যাঁ আচ্ছা, জারিয়া মনি লিখেছেন অল ডান পাখি, thank you so much আপু। যারা যারা হচ্ছে যে লিখতেছেন, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। হ্যাঁ তুমি লাইভ শেয়ার করছো?
জি ম্যাম।
আমার এখানে শো করতেছে না কেন বুঝলাম না,
দুইটা দিস তো। হ্যাঁ, দুইটাই হয়েছে।
আমার কি নেটওয়ার্কের সমস্যা হয়ে গেছে না?
দুইটাই হয়েছে। দুইটা হয়েছে।
বুঝলাম না শেয়ার হচ্ছে না কেন।
ওকে, আচ্ছা, কারো যদি কিছু লাগে, আপনি যার যেটা পছন্দ হয় সে সেটা সাথে সাথে আমাদের পেজে অর্ডার করে দিন। ওকে, সো এই যে কারচুপির ড্রেসটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর ড্রেস, এরকম জোস করে কারচুপির কাজ করা। কি এটা?
আরে শোন না,
এটার বডি কত, লম্বা কত, অনেক সুন্দর। এটারও হাতায় লেস লাগানো আছে, নিচের দিকে লেস লাগানো আছে।
হ্যাঁ শোন না,
আর এইটা আপনার দেখেন কামিজ আর দোপাট্টা।
না তুই আপনি লাইট দিতে আমরা
ওকে, এটার বডি কত, লম্বা কত যেন বলছিলাম?
বডি 58, লম্বা 44।
বডি 48, লেন্থ হচ্ছে 44। আর এটাকে আমরা ক্লিয়ারেন্স সেলে কত টাকায় দিছি?
1350।
আচ্ছা ঠিক আছে,
1350 টাকায় শুধুমাত্র। কারণ এইটার কাপড়টা আপু একদম মিহি কাপড়, মানে এর থেকে ভালো লোন কটন আর হতেই পারে না। এইটার কাপড়টা এত মিহি একটা কাপড়, এর থেকে ভালো লোন কটন আর কিছু হতেই পারে না।
কালকে মালের কালকে যে মালের পিছন দিতে কালার দেখছে, কালার দেখতে পাইছি অনেকটা না আপনি জানেন না, কালকে আমি গোডাউনটা ঢুকে দিই।
হ্যাঁ, এর থেকে ভালো লোন কটন আর কিছুই হইতে পারে না। এত সুন্দর একটা কাপড়, এত কোয়ালিটিফুল একটা কাপড়।
কালকে জানাবো।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস। আর এইটাও এরকম নাইসলি আপনার কাতান ওয়ার্ক করা, অরিজিনাল ইন্ডিয়ান কাতান ড্রেস। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান এইরকম কাতান ওয়ার্ক করা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন কামিজের ব্যাক, নিচের দিকে এরকম করে আপনার দেওয়া আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। কামিজের ব্যাকও এরকম সুন্দর করে দেখেন কাজ করা আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, হ্যাঁ অনেক সুন্দর একটা কাজ। আর এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর কামিজ দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন সালোয়ার আর ইনারের কাপড় সহ এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। এত সুন্দর কামিজ দোপাট্টা সালোয়ার ইনারের কাপড় সহ, এইটা হচ্ছে কাতান ড্রেস। এই 4 পিস কালেকশনের প্রাইস কত পড়ছে? শুধুমাত্র
2050 Discount করে
2050 Discount.
2050 টাকা Discount প্রাইস, শুধুমাত্র 2050 টাকা Discount প্রাইস শুধুমাত্র। হ্যাঁ, এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে শুধুমাত্র 2050 টাকা। কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নিন। কামিজ দোপাট্টা সালোয়ার ইনারের কাপড় সহ প্রাইস পড়বে 2050 টাকা Discount প্রাইস। এটা 4500 টাকার ইন্ডিয়ান কাতান ড্রেস। আমি আবার বলতেছি, এটা হচ্ছে 4500 টাকার পিওর কাতান ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন 2050 টাকা নেবেন। এই ড্রেসটা এত এলিগেন্ট লাগতেছে আপু, সালোয়ার আর ইনারের কাপড় সহ, আর দোপাট্টাটা একসাথে দেওয়া আছে, দেখছেন। এইটা 4500 টাকার একদম পিওর কাতান অরিজিনাল ইন্ডিয়ান। এটার ব্যাক পার্টের নিচের দিকের ডিজাইনটা পর্যন্ত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার হাতার মধ্যে এই বর্ডারটা যাবে। আর এইটা হচ্ছে আপনার দেখেন dupatta, and price is very reasonable. হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। আর এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিন। প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নিন। প্রাইস পড়বে অনলি এই ড্রেসের শুধুমাত্র আপনি নেবেন অনলি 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 2050 টাকা, ক্লিয়ারেন্স সেল। আচ্ছা, এই কারচুপির ড্রেসটা আমি একবার দেখাই দিই। এটা হচ্ছে কারচুপির কাজ করা ব্ল্যাক কালারের উপরে এইরকম সুন্দর করে আপু কাটওয়ার্ক করা আছে।
এটা এটা ডিফারেন্ট বডি।
হ্যাঁ, এইরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, ইয়ামিন তিমি আপু thank you so much. এরকম করে কাটওয়ার্ক করা আছে ড্রেসের নিচের দিকে, পুরো ড্রেস এরকম সিকোয়েন্স বসানো আছে, ড্রেসের হাতায়ও এরকম সুন্দর করে আপনার কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর।
ও এটা একটা ছবি তুললাম, এটা ছবি তুললাম।
হ্যাঁ, শারমিন বিল্লা ইউকেতে ডেলিভারি দিতে পারবো কিনা? হ্যাঁ, ইউকেতে অবশ্যই দিতে পারবো আপু, আপনি আমাদের পেজে অর্ডার করে দেন, আমরা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো দেশে আপনাকে পাঠাইতে পারবো। এইটার দোপাট্টাটা আপু আরো বেশি সুন্দর, কামিজটা যেমন সুন্দর তার থেকে বেশি সুন্দর এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এরকম করে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা কোটার উপরে।
কত ভাই?
কামিজের বডি কত, লম্বা কত?
বডি 48, বডি 48, লম্বা 44।
বডি 48, লম্বা 44। আর এটার প্রাইস পড়ছে কত?
কালকে দুপুরে বলবেন,
1650।
1650 টাকা। হ্যাঁ, 1650 টাকা।
এটা কালকে দুপুরে বলবে।
তারপরে আচ্ছা, তো আইফোনটা নিয়ে এসো, আমার পরটা দেখাই দিই। রুবায়ত tony নামে আপনি আমার নামে আইডি খুলছেন কি? আপনার বয়স 19, আপনি আমার একজন শুভাকাঙ্ক্ষী। আচ্ছা, thank you so much, thank you dear. কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেন।
এটা তো বেরিয়ে গেল।
সবাই একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিন। হ্যাঁ, সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আর হচ্ছে যে আমার পরা ড্রেসটা একটু দেখা যায়, আমার পরা ড্রেসের মধ্যে দুইটা কালার হবে। হ্যাঁ, দাঁড়াও,
অন্যটা দিন ম্যাডাম।
এর মধ্যে কি দুইটা ডিজাইন?
জি
হ্যাঁ ভাই, একটা লাগে গেছে।
দাও।
জি ম্যাম, রেডি, 1 2 3।
ওয়াও, এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কিভাবে সম্ভব? What a beautiful dress. Colour contrast দেখছেন কি যে সুন্দর। এইটা যেমন সুন্দর, এইটার আরেকটা কালার আছে, দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে এরকম মিরর ওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে অনেক সুন্দর করে ড্রেসটা মিরর ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা, এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এত সুন্দর কামিজ এবং এত সুন্দর দোপাট্টা, যার এটা লাগতেছে সে এইটাকে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এটাকে ছবি তুলে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। Wow, what a beautiful dress and beautiful dupatta. কারো যদি লাগে সে এটা নিয়ে নেবেন। আপনি এত রাতে লাইভ করেন আপু, আপনি সাকসেসফুল না হলে কে হবে? সাফায়াত গনির আইডি থেকে লিখেছেন, thank you so much ভাইয়া, জাস্ট আমার জন্য দোয়া করবেন। এই কালারটা ভীষণ সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, যেমন সুন্দর কামিজ তেমন সুন্দর দোপাট্টা। আচ্ছা, আমার পরা ড্রেসের দুইটা ডিজাইন, মানে সেম কালার, জাস্ট দেখেন ডিজাইন মানে প্রিন্ট হচ্ছে দুই রকমের, দেখছেন কালারটা সেম, প্রিন্ট হচ্ছে দুই রকমের। এটা একটা প্রিন্ট আর এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট প্রিন্ট। দেখেন দুইটা কিন্তু ডিফারেন্ট প্রিন্ট। ওকে, আচ্ছা দোপাট্টা সহ। আর এইবার আসেন দেখেন এইটা আমি যেটা পরছি, wow such a lovely one. এইটা আর এটার দোপাট্টা তো আমার গায়ে পরাই আছে। এন্ড এইটার ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। আর এই ড্রেসটা আমি আপনাদেরকে দিছি কত টাকায় জানেন? বলো?
850।
850 টাকায় শুধুমাত্র রেডি টু পিস, কামিজটা ফ্রি সাইজ, 850 টাকা। বডি জানি কত বলছো?
বডি 46, লম্বা হচ্ছে 42।
বডি 46 আছে কামিজের বডি, লম্বা হচ্ছে 42 আছে। সো কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। ওকে, জারিয়া মনি নাইস কালেকশন, তাজমহল লিখেছেন, মাশাআল্লাহ আপু, thank you so much. আর একটু কমেন্ট পড়ি। আচ্ছা আজকে আসলে অনেক রাত হয়ে গেছে, এই জন্য আমি আর লেট করতে চাইতেছি না। সো নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে। আর আজকে অনেক সুন্দর সুন্দর ওভারকোটের লাইভ হয়েছে, ওভারকোটগুলোর আমি ছবি পোস্ট করে দিব, ভিডিও পোস্ট করে দিব, আপনারা ভালো করে দেখে নেবেন। অ্যান্ড ওভারকোটগুলো আমাদের পেজে অর্ডার করে দিবেন। আমার পরার ড্রেসটা আজকে সারাদিন তোমার কথা অনেক মনে পড়ছে আর ভাবতেছিলাম কখন লাইভে আসবা। ফারজানা আক্তার আপু thank you আপু। ইয়ামিন তিমি লিখেছেন all done, thank you so much. Sabrina Lamia ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অ্যান্ড এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে আপু, এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে 850 টাকা, জাস্ট নিয়ে নেন। Thank you Farzana Akter আপু, ভালো থাকেন সবাই। ঈশা ঈশা আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you সবাইকে, জারিয়া মনি, ইয়ামিন তিম্মি, সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।